নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, প্রতিটি বাঙালির কিন্তু গোটা বিশ্বে কি চলছে সেটা সম্বন্ধে কিন্তু নলেজ রাখা দরকার। আর সেই জন্যই আজকের ভিডিওটি হতে চলেছে এমন একটি টপিক নিয়ে যেটা শুনে আপনি কিন্তু আশ্চর্যচকিত হয়ে যাবেন। কেমন লাগবে শুনতে যে ভালোবাসার শহর এই মুহূর্তে ঘৃণার শহর হয়ে উঠেছে। আইফেল টাওয়ার অনেকেই অনেকের প্রেমিকাকে বা প্রেমিককে দিয়ে থাকে ভালোবাসার প্রতীক হিসাবে। গোটা বিশ্বে ফ্রান্স কিন্তু শান্তির দূত হিসাবে পরিচিত, সেই ফ্রান্সই কিন্তু আজকে উত্তপ্ত। গত কয়েকদিনে যা হয়েছে এবং আজকে যা চলছে এই মুহূর্তে এবং আগামী কয়েকদিনে ফ্রান্স কোন দিকে যায় সেটার দিকে কিন্তু গোটা দেশ আর দুনিয়ার কিন্তু নজর থাকবে। প্যারিসের রাস্তায় জ্বলল গাড়ি, পুড়ল গাড়ি, পুলিশ এবং আম জনতার মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়ে গেছে। এবং সেটির কারণ কি জানেন? সেখানকার ইলেকশনের রেজাল্ট। আমরা আগে বলতাম যে ভারতবর্ষে post election violence বা প্রি ইলেকশন ভায়োলেন্স প্রচুর হতো, কিন্তু 2024-এর লোকসভা ভোটের পরে post election violence কিন্তু অনেক কম। মানে কেমন হতো যে বিরোধী পক্ষ এত ভোট পেয়েছে কিন্তু সরকার গঠন না করতে পেরে যদি দিল্লির রাজপথে নেমে প্রোটেস্ট শুরু হতো, ঠিক এরকমই ঘটনা ঘটেছে কিন্তু ফ্রান্সের রাজধানী প্যারিসে। এবং এই গোটা ঘটনার পেছনে কিন্তু অনেক কিছু ক্যালকুলেশন কিন্তু জড়িত রয়েছে। গোটা বিশ্বে ইসরায়েল ভার্সেস প্যালেস্তাইন কিন্তু একটা আবহ রয়েছে এবং সেখানে ফ্রান্স এমন একটি জায়গা ভৌগোলিকভাবে রয়েছে যে সেখানকার কিছু মানুষ সাপোর্ট করছে ইসরায়েলকে, কিছু মানুষ সাপোর্ট করছে কিন্তু প্যালেস্তাইনকে। আর সেই সাপোর্ট করা কিন্তু পুরোপুরি তাদের ভোট ব্যাংকে গিয়ে পড়েছে।
আমরা সবাই জানি Emmanuel এর নাম এবং তিনি প্রেসিডেন্ট, তিনি প্রেসিডেন্টই থাকছেন। অ্যাকচুয়ালি ফ্রান্সে সদ্য শেষ হয়েছে সেখানকার প্রাইম মিনিস্টারের নির্বাচন এবং প্রাইম মিনিস্টার নির্বাচন হওয়ার পরে সেখানে যে তিনটি পার্টি প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট দাঁড় করিয়েছিল, প্রবলেম হচ্ছে কেউই মেজরিটি পায়নি। সবচেয়ে ফেমাস যে পার্সন, যাকে গোটা পৃথিবীতে বলা হয় লেডি ট্রাম্প, তিনি লে পান। এই লে পানও কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি এবং 37.05 ভোট এবং 143টি সিট পেয়েছে। সেকেন্ডে যে রয়েছে মেলাচন, এই পার্টি কিন্তু পেয়েছে 186টি সিট, কিন্তু তারাও সরকার গঠন করতে পারবে না, কারণ সরকার গঠন করতে গেলে তাদের সেখানে 200 প্লাস যেটা দরকার সেটা কিন্তু কারোই কিন্তু হয়ে ওঠেনি। এবং সেই নিয়েই গোটা দেশে বিক্ষোভ চলছে। এবং সবচেয়ে বেশি সিট যে পার্টিটি পেয়েছে, যে কথাটি আমি বললাম, তাদের কিছু কিছু আইডিওলজির জন্য ইহুদিরা কিন্তু ফ্রান্স ছেড়ে চলে যাচ্ছে। ফ্রান্সের যদি ইহুদির পপুলেশন বলা যায় তাহলে টোটাল পপুলেশনে 2 to 3%, সেই সংখ্যাটাও কিন্তু নিজেদেরকে সেফ মনে করছে না, কারণ সেখানে মানুষ ধরেই নিয়েছে যে এই পার্টিটি হচ্ছে এক্সট্রিম লেফট পার্টি এবং এরা ইহুদি অ্যান্টি বলে পরিচিত এবং এরা এদেরকে কোনো না কোনোভাবে বিব্রত করবে এবং দেশ থেকে দেশ ছাড়া করবে, সেই জন্য আগে ভাগে চলে যাওয়াই ভালো। এই একটা গন্ডগোলের আবহ যখন তৈরি হচ্ছে, ঠিক সেই সময় লেপানের যে পার্টি, সে যেমন ইহুদিদের ফরে এবং সেখানে তারাও কিছু মন্তব্য করেছিল, ইসলামোফোবিক কিছু মন্তব্য, কিন্তু দেখা যাচ্ছে যে এক্সট্রিম রাইট যে পার্টি, তারা কিন্তু ইসলামের সাথে থেকে প্রচুর বেশি ভোট ব্যাংক কিন্তু তারা পেয়ে গেছে। রিসেন্টলি টুইটারে একটি ফটো শেয়ার হয়েছে, paris না গাজা আপনি ধরতে পারবেন না, গাজার পতাকা উঠছে প্যারিসে। তাহলে গোটা বিশ্বের ডেমোগ্রাফিক্যাল মানচিত্রে রাজনীতি কি চেঞ্জ হচ্ছে?
হয়তো এটাই তার কারণ যেখানে ইহুদিদের সংখ্যা কমছে এবং কমতে কমতে তারা দেশ ছাড়া হয়ে যাচ্ছে, এবং লেপান যে এক্সট্রিম রাইটের পার্টি, তার আইডিওলজি তারা বলেই ছিল যে ইসরায়েলকে আমরা সাপোর্ট করব কি করব না সেটা পরের কথা, আমরা সাপোর্ট এদের মধ্যে যাব না, আমরা ফ্রান্সের নিবাসী, আমরা দেশের অর্থনীতি কিভাবে বাড়ানো যায় তার উপর বরং আমরা কনসেন্ট্রেট করব। খুব ভালো প্রস্তাব ছিল, কিন্তু সেই লেডি ট্রাম্প যাকে বলা হয় লেপান, তার ভোটের সংখ্যা কিন্তু খুবই কম এবং যে এক্সট্রিম রাইটের পার্টি তারা কিন্তু সেখানে খুব বেশি নখ ফোটাতে পারেনি। কিন্তু এক্সট্রিম লেফটিস্ট যারা রয়েছে সেখানে লেফট পার্টির উইং এর, তারা কিন্তু প্যালেস্তাইনের সাথে, তারা সেখানটাতে কিন্তু ইহুদিদের তারা পছন্দ করে না। তো একটা অদ্ভুত কম্বিনেশনে তারা কিন্তু চলছে। তো এরকম একটা জায়গায় ফ্রান্স এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্ব মানচিত্রে অবস্থান করছে যে মানুষ ভাবতে শুরু করেছে যে এই যদি ফ্রান্সের অবস্থা হয় এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের রাজধানী প্যারিসে, আগামী দিনে কি হতে পারে, আভ্যন্তরীণ গন্ডগোল আদৌ মেটাতে পারবে তো? এবার কে সেখানে সরকার গড়বে বা কে সেখানটাতে প্রাইম মিনিস্টার পদে আসবে, যদি বাকি দুটো পার্টির মধ্যে কিছু সমঝোতা হয় একমাত্র সেটাই হবে। তো একদিকে এক্সট্রিম রাইট পার্টির লোকেরাও কিন্তু প্রোটেস্ট করছে, আনন্দও করছে, আবার এক্সট্রিম লেফটিস্টরাও কিন্তু আনন্দ করছে। এর সাথে ইসলামী ফোবিক মন্তব্যের কিছু ছিল এবং ইসলাম বিরোধী এবং ইসলামের সাথে যারা আছে সেরকম পার্টিরও কিন্তু সিট সংখ্যা অনেকটা। তো গোটা দেশে কিন্তু একটা ডিভাইড অ্যান্ড রুল কিন্তু চলছে, যেটা ফ্রান্সে এর আগে কিন্তু আমরা শুনিনি বা ওয়ার্ল্ড মিডিয়া সেইভাবে প্রচার করেনি। এটা ভাবতে অবাক লাগে যে এত ডেভেলপ কান্ট্রি, সেখানে ভোট পরবর্তী হিংসাতে মানুষের প্রাণ দিতে হচ্ছে এবং গোটা দেশ অশান্ত হয়ে পড়ছে, যেখানে tourism is a key factor for France, সেটা আপাতত আটকে যাচ্ছে। বাংলায় বিশ্ব চ্যানেলে এই রকম তথ্য জানতে আপনাদের নজর থাকুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার।